কি রে কি রে কি রে কি রে কি রে, এটি কি, এটি কি রে, কি রে, এটি কি? মধু কই, মধু, মধু কই, মধু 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 মধু, লাল লাল, রেড বেলের লাল।
এই যে ভাই, এই যে মধু, এই যে মধু, এই যে মধু, এই যে মধু, মধু মধু।
অবশ্যই রেড বেল ভিজিট করে এগুলো সংগ্রহ করা লাগবে। রেড বেল ভিজিট করবেন, আনকমন কিছু পাইবেন। আগে আমরা ডায়লগ দিতাম কত, পনেরোশো ষোলোশো টাকা দামের পাঞ্জাবিগুলো পাবেন কত, পাঁচশো টাকায়। আর এখন আমরা ডায়লগ দেবো কি, দশ হাজার বারো হাজার টাকা দামের শেরওয়ানি পাবেন মাত্র পাঁচশো টাকায়। যারা বিয়ে শাদী করবেন অবশ্যই রেড বেল ভিজিট করে বিয়ে করবেন, এর আগে কেউ বিয়ে করেন না। এই শেরওয়ানি একটার দাম সাত হাজার আট হাজার টাকা, এগুলো মাত্র পাঁচশো টাকা। এগুলো কি ইন্ডিয়ান, ইন্ডিয়ান আর পাকিস্তানি। এবারের ঈদে ইন্ডিয়ান আর পাকিস্তান লয়ে চলবে, আর বাংলাদেশেও আছে। আর আমাদের এই কোয়ালিটিগুলো অনলাইন কুরিয়ার কন্ডিশন হয় না, আপনারা সরাসরি শুরু ভিজিট করে সরাসরি। এটা পাকিস্তান, এটা পাকিস্তান, এই পাকিস্তান, এই পাকিস্তান, এই যে আমার গায়ে ইন্ডিয়ান। অবশ্যই শোরুম ভিজিট করে এগুলো কেনাকাটা করতে হবে। আমাদের শোরুম লোকেশন রামপুরা থেকে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থেকে মিরপুর, মিরপুর থেকে শেওড়াপাড়া, শেওড়াপাড়া থেকে বনানী, বনানী থেকে গাজীপুর বোর্ডবাজার, গাজীপুর বোর্ডবাজার থেকে বলি না নিউ মার্কেট, নিউ মার্কেট থেকে সিলেট চট্টগ্রাম। সবাই শোরুম ভিজিট করে। এটা পাকিস্তানি, এটার দাম ষোলো হাজার। আমার এই গাড়টার দাম হয়েছে বারো হাজার, আর এইটার দাম হইল সাত হাজার। হাজারের খেলা এখন মাত্র পাঁচশো টাকা। এগুলো যদি পাঁচশো টাকা সংগ্রহ করতে চান, ষোলো হাজার টাকা দামের এই কোয়ালিটিগুলো যদি আপনারা পাঁচশো টাকা সংগ্রহ করতে চান, তো অবশ্যই আমাদের রেড বেল ভিজিট করে এগুলো পাঁচশো টাকা সংগ্রহ করবেন। সবাই শোরুম ভিজিট করে কেনাকাটা করবেন। শোরুমে না আসলে একদম হান্ড্রেড পার্সেন্ট মিস করবেন। আগে শোরুম ভিজিট করেন, তারপরে কেনাকাটা করেন। ঈদের সিজনে তো কেনাকাটা করবেন, দশটা ব্র্যান্ড ঘুরবেন। এখন দশটা ব্র্যান্ড ঘুরেন না, আমার দশটা রেড বেলের শোরুম ঘুরেন। রামপুরা থেকে শুরু করেন, চিটাগং থেকে শেষ করেন। শেষ করে এর মাঝামাঝিতে আমাদের বারোটা আউটলেট, এই বারোটা আউটলেট থেকে সরাসরি এরকম পাকিস্তানি কোয়ালিটিগুলো পাবেন শুধুমাত্র ষোলো হাজার টাকার দামের কোয়ালিটিগুলো শুধুমাত্র পাঁচশো টাকা। এই যে একটা কাবলি, এটাও পাঁচশো টাকা। এটার এই যে হাতের কাজটা না, হাতের কাজ করতে তিন হাজার টাকা লাগে। অবশ্যই কেউ চাপাবাজি মনে করবেন না, হ্যাঁ চাপাবাজি কোন সময় মনে করবেন, আমাদের শোরুমে আসবেন, আপনি যদি না পান তাহলে বলবেন যে ভাই আসছি, গাড়ি ভাড়া দেন, আমরা গাড়ি ভাড়া দিতে প্রস্তুত। রেড বেল বাংলাদেশে এমন একটা কোম্পানি যা গাড়ি ভাড়া দিয়ে কাস্টমারে দিয়ে দেয়। চিরা ফাড়া দাগ স্পট ভালো লাগবে না, হ্যাঁ এটা আপনি কি করবেন, আইসা গাড়ি ভাড়া সহ টাকা নিয়ে দেবেন। অবশ্যই পাঁচশো টাকা হলে আপনি এই যে ইন্ডিয়ান এগারো হাজার টাকা দেবেন, এই পাঞ্জাবিটা আপনি সংগ্রহ করে দেবেন শুধুমাত্র পাঁচশো টাকা। সবাই আসবেন। এছাড়াও আমাদের বাচ্চা মধু আছে, বাচ্চা মধু কই, কই বাচ্চা মধু কই, মধু মধু মধু, হ্যাঁ
জি জি। ওই লাল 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 ওই লাল ওই লাল ওই লাল ওই লাল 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 ওই লাল লাল।
এই যে ভাই, আমাদের ইন্ডিয়ান কোয়ালিটি স্টক হয়েছে, আর কি পরিমাণ স্টক হয়েছে এই ভিডিওটা যদি না টাইনা দেখেন আপনার ভালো ভালো কিছু কোয়ালিটি দেখাইতে পারবো। আর এই কোয়ালিটিগুলো সংগ্রহ করতে হলে অবশ্যই রেড বেল ভিজিট করে সংগ্রহ করা লাগবে। এই যে লাল, রেড বেলের লাল, রেড বেলের লাল। এতদিন আমরা ভিডিও করতাম ষোলোশো, বাইশশো, আঠারোশো টাকা দামের পাঞ্জাবিগুলো শুধুমাত্র পাঁচশো টাকা, ওই ডায়লগ শেষ। এখন আসছে কি কি ডায়লগ, কি তোলা কস না ডায়লগটা কি, আর একটা কি,
মধু মধু। ওই কিরে ওই কিরে।
কি রে কি রে মধু মধু মধু, রেড বেলে মধু আসছে। সবাই আসবেন আইসা এই যে পঁচিশশো টাকা দামে তিন হাজার টাকা দামের পাঞ্জাবিগুলো শুধুমাত্র তিনশো টাকা, না তিনশো পঞ্চাশ টাকা, সরি তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে কালার, এটার দাম ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা দাম, এটা পাইবেন পাঁচশো টাকায়। এই যে ষোলো হাজার টাকার দাম পাঁচশো টাকা, এই যে ষোলো হাজার টাকা পাঁচশো টাকা, ষোলো হাজার টাকা। এই যে মধু, বাচ্চা মধু একশো ষাট টাকা, একশো ষাট, আদরের বাচ্চা একশো ষাট, এটার দাম এক হাজার টাকার উপরে।
কত যাচ্ছে?
এদিকে আসেন, এটা ইন্ডিয়ান, এটা বাংলাদেশ না, এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান। একটা পাঞ্জাবির দাম ষোলোশো টাকা, এই ষোলোশো টাকার দাম পাইবেন একশো ষাট টাকায়। আর পঁচিশশো তিন হাজার টাকার দাম এই যে ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, এটা ষোলোশো টাকা দাম, এটা পাইবেন একশো ষাট টাকায়।
কালার আছে।
কথা কাজে মিল থাকবে, কীরকম মিল থাকবে? ঈদের বাকি আছে আর মাত্র পনেরো দিন। এখন আমি বলবো যে মিল থাকবে, আমি যাই ভিডিওতে বলবো ওইটাই দিব, মিল থাকবে। এটা এটা কি কী কারণে বলি না আসো। এই যে মধু, আট হাজার টাকার মধু পাঁচশো টাকা, আট হাজার টাকা দামের মধু পাঁচশো। এটা ধরো, এই ধরো, এই এই ধরো, ধরো, এই মধু মধু মধু, এই যে মধু, এই যে এগুলো মধু ইন্ডিয়ান, এগুলা ইন্ডিয়ান কোয়ালিটি আমাদের স্টক হয়েছে। এই কোয়ালিটিগুলো আপনারা যদি নিতে চান অবশ্যই রেড বেল ভিজিট করে এই কোয়ালিটিগুলো সংগ্রহ করবেন। গাজীপুর পাবেন, সিলেট পাবেন, চট্টগ্রাম পাবেন, মিরপুরের জন্য দাও, মিরপুরের জন্য দাও, এগুলো পাবেন শুধুমাত্র দুইশো টাকা মিরপুর। এগুলো পাবেন রামপুরে একশো ষাট টাকা। নিউ মার্কেটে একটা মাল দাও, এই যে নিউ মার্কেট পাবেন পাঁচশো টাকা।
রেড বেলে যদি না আসেন এবার এবার ঈদে আপনি মিস করবেন ভাই, চ্যালেঞ্জ দিয়ে বললাম। চ্যালেঞ্জ কোন কোথায় দিই, যেটা আমি পারবো ওইটাই চ্যালেঞ্জ দিই। আর আপনারা আমি বলবো যে ভাইজান আপনারা এত দূর থেকে আসছেন, ভিডিও দেখে অনেকদিন আগের ভিডিও, স্টক শেষ, এরকম কোনো সাউন্ড চলবে না ঈদের আগে। ঈদের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতে বাঁচিয়ে রাখলে আরও ধামাকা হইবে। রেড বেলটা সাপোর্ট করতেছেন কাস্টমাররা, লস হইবে না, আল্লাহর রহমতে সাপোর্ট করে দেন, ভালো কিছু হইবে। এগুলো সব ইন্ডিয়ান কোয়ালিটি, একটা বাংলা মাল নাই। এগারো হাজার পাঁচশো টাকা, এটাও পাইবেন পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকা, এটাও পাইবেন পাঁচশো টাকায়।
এগারো হাজার ডিসকাউন্ট।
এখন আসেন কিছু কথা বলি, কথাগুলো শুনবেন, ভিডিও দেখে চলে দেবেন না, কথাগুলো শুনবেন। আর এই কথা শোনার পরেই অবশ্যই যে যেখানেই থাকেন রেড বেলের শোরুম সার্চ দিয়ে বের করে রেড বেলের শোরুম ভিজিট করবেন। আর ঈদের বাকি আছে পনেরো দিন, আমি যদি বলি যে ভাই স্টক শেষ, এরকম কোনো সাউন্ড চলবে না। স্টক শেষ শেষ এটা এরকম কোনো সাউন্ড চলবে না। এদিকে অনেক অনেক এগুলো দেখাই লাভ নেই। এই যে এই যে হাজার বারোশো ওই দিন শেষ, হাজার বারোশো দিন শেষ। এখন দিন হয়েছে দশ হাজার এগারো হাজার বারো হাজার টাকা দামে শেরওয়ানি শুধুমাত্র পাঁচশো টাকা। এইখানে যা দেখতেছেন আল্লাহর রহমতে এগুলা এই ঈদের এই পনেরো দিনের ধামাকা। আসলে ওইখানে আছে চল্লিশ বস্তা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। এখানে আছে তিরিশ বস্তা, চল্লিশ তিরিশ সত্তর বস্তা। হিউজ পরিমাণের একটা স্টক নিয়ে এই এই পনেরো দিনের একটা অফার। ইন্ডিয়ান কাবলি, শেরওয়ানি, পাঞ্জাবি, ফতুয়া, কাতুয়া, শার্ট, এগুলো প্রত্যেকটা রেট থাকবে একশো ষাট টাকা দিয়ে শুরু, পাঁচশো টাকা শেষ।
এই যে বাচ্চারা অনেকে
এখন এই একশো ষাট আর পাঁচশোর ভিতরে আমাদের রেটের একটা সীমাবদ্ধ। আর আপনারা কি পাইতেছেন? আপনারা পাইতেছেন ওদিকে ষোলো হাজার, আর এদিকে পাইতেছেন আপনারা সর্বনিম্ন বারোশো। এখন বারোশো টাকা কি দিই? বারোশো টাকা হয়েছে আপনার এই বাচ্চা পাঞ্জাবির দাম। এই বাচ্চা পাঞ্জাবির দাম বারোশো টাকা, আর ষোলো হাজার টাকার মাল কোনটা? ইন্ডিয়ান, ও ইন্ডিয়ান না, এটা পাকিস্তানের। এদিকে আও। এই ভিডিওটা আমাদের হেড অফিস থেকে, মানে আমাদের হাউস থেকে এই ভিডিওটা করা, যে ভাই কোয়ালিটি এরকম কেন? এটা গোডাউন, বস্তা ভরে আসে, বস্তা ভরে চলে যায়, হাজার হাজার পিস মাল বিক্রি হয় আপনাদের ভালোবাসার কারণে। এই যে
নবাব।
পাকিস্তান, এটা পাকিস্তান, এই যে পাকিস্তান, এটা ষোলো হাজার, আপনি পাইবেন পাঁচশো টাকায়। যারা যারা রেড বেল ভিজিট না করছেন এখন ভিজিট করেন, রেড বেল ভিজিট করেন। আপনি রেড বেল কী কারণে ভিজিট করবেন? এই ষোলো হাজার টাকা দামের এই কোয়ালিটিটা, ষোলো হাজার টাকা দামের এই কোয়ালিটিটা আপনি পাইবেন কত? মাত্র পাঁচশো টাকায়।
ইন্ডিয়ান শার্ট, এটা হচ্ছে ইন্ডিয়ান শার্ট, এটা পাইবেন শুধুমাত্র তিনশো টাকা, শুধুমাত্র তিনশো টাকা ইন্ডিয়ান শার্ট।
শার্টের ধামাকা।
পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। Indian quality, Pakistani quality, Bangladeshi quality এই পনেরো দিনে বিক্রি হবে না, যা আছে শোরুমে ওইটাই বিক্রি হবে। এই যে ইন্ডিয়ান কোয়ালিটি, এই যে ইন্ডিয়ান কোয়ালিটি, এই যে ইন্ডিয়ান কোয়ালিটি পাঁচশো টাকা। এই পনেরো দিন বাংলাদেশি কোয়ালিটি আমাদের স্টক হইবে, ঈদের পরে বিক্রি হইবে। এখন বর্তমানে ইন্ডিয়ান পাকিস্তান নিয়ে খেলা হবে। আসো, এখানে আছে গেঞ্জি, হিউজ পরিমাণের গেঞ্জি। যারা দেশে যাইবেন ঘোরা ঘোরাঘুরি করবেন ওনাদের জন্য, যারা জিম করবেন ওনাদের জন্য শুধুমাত্র এখানে গেঞ্জিগুলো একশো ষাট টাকা। ভিডিওটা কিন্তু একদম স্পেশাল একটা ভিডিও। কাবলি পড়ছি, বিয়ের দিনেও কাবলি পরি নাই, বিয়ে ছাড়া ভিডিও দেয় সে কাবলি পরি। কি দিই আমরা এরকম এরকম পলি খুইলা খুইলা একশো ষাট টাকা এই গেঞ্জিগুলো বিক্রি করি, একশো ষাট টাকা। একটা গেঞ্জির দাম পাঁচশো নব্বই টাকা, আমরা বিক্রি করি একশো ষাট টাকা। দাও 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 দাও। এই জিরো সাইজ, এই জিরো সাইজের বান্ধবী বাচ্চা বা বাচ্চা শার্ট আপনি পরাইলে আপনার বাচ্চা হিরো।
আরো বাচ্চা।
একশো ষাট টাকা দাম। অবশ্যই সবাই আসবেন, ভিডিওটা শেয়ার করবেন ভাই। আমার বুশ করতে করতে আমার জীবন শেষ ভাই। আপনারা ভিডিও শেয়ার করবেন, একটা ভাই ব্রাদার বন্ধু বান্ধবের কাছে যাবে, রেড বেল ভিজিট করে কোয়ালিটিগুলো সংগ্রহ করবে। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।